সমকোণী ত্রিভুজ আছে, কিন্তু আমি বলেছি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী সমদ্বিবাহু, নামটা দেখো, সমকোণী সমদ্বিবাহু। এই ত্রিভুজটা তিনটি কোণের অনুপাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো সমকোণী সমদ্বিবাহু, তা যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, ভালো করে বোঝো, যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, এই কোণটাই সমকোণ হয়, অন্য কোণ হতে পারে না সাধারণত। এটাকে ঘুরিয়ে দিলে হতে পারে, কিন্তু নর্মালি এই কোণটাই হয়, সে একটা কোণ সমকোণ হয়। তাহলে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে বলে সমকোণী ত্রিভুজ। এটা হলো সমকোণী ত্রিভুজ, ভালো করে বুঝতে হবে, সমকোণী ত্রিভুজ। এবার বলেছে সমকোণী সমদ্বিবাহু, তাহলে সমকোণীও হতে হবে, দুটো বাহু সমানও হতে হবে। তাহলে সেক্ষেত্রে কীভাবে আঁকতে হবে স্যার? দেখো এই সমকোণী সমদ্বিবাহু, এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। একটা কোণ তো সমকোণ 90 ডিগ্রি হয়েছে, আরও দুটো বাহু সমান হতে হবে, মানে এই বাহুটা আর এই বাহুটা সমান হতে হবে। যদি বলো স্যার এটা কেন সমান হবে না, তার কারণ হচ্ছে এই সমকোণী ত্রিভুজের এই যে সমকোণ 90 ডিগ্রি, তার এই বিপরীত বাহু যেটা আছে এটাকে বলে অতিভুজ, এটা অতিভুজ বলে এটাকে, ঠিক আছে। আর মনে রাখবে অতিভুজ হলো সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহু, বৃহত্তম বাহু হলো অতিভুজ। সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহু অতিভুজ। তাহলে এই বাহুটার সাথে অন্য বাহু সমান হতে পারে না, তাহলে সবসময় এই দুটো বাহু সমান হবেই। তাহলে দেখো এই ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তো হলো, আরও দুটো বাহু সমান, তাই এর নাম হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। জ্যামিতি করানোর সময় আবার বলা হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যেহেতু দুটি বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজ। এবার পরপর ধাপে ধাপে বোঝাচ্ছি, ভালো করে বুঝবে। তাহলে এই হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এবার যে কথাটা বলছি মনে রাখবে, পারলে খাতা লিখে নেবে। ক্লাস 9-এ যখন উঠবে, 9 10-এ উঠবে, তখন দেখবে এটা শেখানো হবে উপপাদ্যের মধ্যে, দেখবে এইটাও পেয়ে যেতে পারো। দেখো সেটা হলো কি, সমান বাহুর এই একটা বাহু এই একটা বাহু সমান, এই সমান বাহুর বিপরীত কোণ সমান হয়। আবার বলছি, সমান বাহুর বিপরীত কোণ সমান হয়। তাহলে এই বাহুটার বিপরীত কোণ এটা, আর এই বাহুটার বিপরীত কোণ এটা। তাহলে এটা সূত্র লিখে নাও, সমান বাহুর বিপরীত কোণ সমান হয়। তাহলে দেখো যে কথাটা বলছি কান দিয়ে শোনো, একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? প্রত্যেকটা লাইন গুরুত্বপূর্ণ, এখানে প্রশ্ন আসবে। একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, অলওয়েজ, সবসময় 180 ডিগ্রি হয় তিনটি কোণের সমষ্টি। তার মধ্যে একটা তো 90 ডিগ্রি হয়ে গেছে অলরেডি সমকোণী হওয়ার জন্য, তাহলে পড়ে আছে কত? 90, এটা এখনো অবশিষ্ট পড়ে আছে। এখন কি বলেছি যে সমান বাহুর এই বাহুটা আর এই বাহুটা সমান, এদের বিপরীত কোণও সমান হবে। তাহলে এই দুটো কোণ যদি সমান হয় তাহলে এক একটা কোণ কত করে হয়ে যাবে? 45 ডিগ্রি করে হয়ে যাবে। সমান মানে এক একটা 45, 45, 45 মানে 90।
Yes.
তাহলে দেখো একটা কোণ 90 ডিগ্রি রয়েছে, আর একটা কোণ হয়ে গেছে 45 ডিগ্রি, আর একটা কোণ হয়ে গেছে 45 ডিগ্রি। এটাকে কাটাকাটি করলে উত্তর হবে 2:1:1। Very very important অঙ্ক।